প্রথমে আমরা আমাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর অপশানে ক্লিক করব। তারপরে নিচে সার্চ বারে ক্লিক করে টাইপ করব ড্রাইভ লেখে D R I V E drive. Drive অপশনে ক্লিক করে গুগল ড্রাইভ অপশনে ক্লিক করে ওপেনে ক্লিক করব। তারপর ফোল্ডারটি ওপেন হলে আমরা এটা পিকচার সেভ করে রাখার জন্য প্লাস আইকনে ক্লিক করে ফোল্ডার অপশন আগে ক্লিক করে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব। আমি ফোল্ডারের নেম দিচ্ছি পার্সোনাল পিকচার। তো ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, আমার ফোল্ডারটি ক্রিয়েট হয়ে গেল। দেখতেছেন এখানে ফোল্ডারটির উপর ক্লিক করলাম। এখন আমি ফোল্ডারটির ভিতরে আমার একটি ছবি আপলোড করব। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করে আমি আমার ছবিটি সিলেক্ট করে দিলাম। তারপর অ্যাড অপশনে ক্লিক করে আপলোড করে দিলাম। কিছুক্ষণ সময়ের মধ্যেই আমার পিকচারটি আপলোড হয়ে গেছে। দেখতেছেন আপনারা পিকচারটি কি সুন্দরভাবে আপলোড হয়ে গেল। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন।